ওই ওই ইয়ে
नेपाली भी बोलना पड़ेगा।
नेपाली समझता है।
हाँ।
छू बोलने से चलता है, थम बोलने से रुकता है।
আমার ভয় করে। আচ্ছা, আমার তো গুঁজে দিলাম ওই পাশে।
Hello everyone, welcome back once again another brand new video. আর আজকে আমরা চলে গেছিলাম ইন্ডিয়ার সিকিমে গ্যাংটক থেকে আমরা Lachung গিয়েছিলাম। সেখানকার দৃশ্য আপনাদেরকে একটু তুলে ধরার একটু চেষ্টা করব। খুবই সুন্দর একটি জায়গা ছিল, যা অসাধারণ অসাধারণ আপনার পরিবেশ, যেমন দেখতে সুন্দর। রোডঘাটটা তার আগের দিন মানে তুষারপাতের জন্য আর কি এটা রাস্তাটা বন্ধ হয়ে যায়, এর জন্য আমরা একবারে মেইন যে পয়েন্ট ওইখানে যাইতে পারি নাই। সো এখান থেকে আমরা দেখো, এটা আমাদের গাইড, আমাদের গাইডটা খুবই ভালো ছিল, যেহেতু লেডি গাইড সো একটু ভালো তো অবশ্যই, তাই না? সো অনেক ভালো গাইডটা ছিল। আমরা এখানে বরফ নিয়ে আর কি একটু নাচানাচি করলাম, খুবই মজা হয়েছে। গাইডকে বলছে আমাদের একটু ভিডিও করেন, আমরা একটু বরফ নিয়ে একটু ই করি আর কি, নাচানাচি করি। খুবই ভালো একটি সময় কাটছে আমাদের এই গ্যাংটকে মানে লাচুংয়ে গিয়েছিলাম, গ্যাংটকটা Lachung. এখানে বরফের ই করে আমরা হেড দিচ্ছি। এখানে দেখেন কত মানুষ, অনেক মানুষ গেছে, বেশিরভাগই ইন্ডিয়া থেকে, আর আমরাই মানে কয়েকজন গেছিলাম বাংলাদেশ থেকে, আমি আর আমার এক বড় ভাই। ইন্ডিয়াতে খুবই ঘোরাঘুরি করছে। এখানে দেখেন অনেক মানুষের ভিড়, আর দেখেন সাদা বরফগুলো কত সুন্দর লাগতেছে, দেখার মতো একটা পরিবেশ, খুবই সুন্দর। আর এতটা ঠান্ডা ছিল যা বলার মতো না, -3-4 এরকম ছিল ওই সময়। তার আগের দিন রাত্রে নাকি এখানে তুষারপাত হয়েছে। আমি এখানে একটু স্লিপ দিলাম, উপর থেকে অনেকজন স্লিপ খাচ্ছে, তো আমি একটু দেওয়ার চেষ্টা করলাম, খুবই ভালো লাগছে, খুবই মজা পাইছে। এখান থেকে স্লিপ দিয়ে আবার ট্রাই করতেছে, আবার একটা স্লিপ দিব, সো ওঠার চেষ্টা করতেছে। এত পিছলা, মানে এইটা এত পিছলা যা বলার মতো না, অনেক পিছলা। সো এখান থেকে যে দাদা এখানে দেখেন আপনার স্লিপ দিচ্ছে, স্লিপ দিয়ে নিচে নামছে, আর স্লিপ দেওয়ার সাথে সাথে এই মহিলাটার পায়ের অবস্থা খারাপ, সে সরাসরি আসে পাথরের উপরে তার পাটা পড়ছে, এর জন্য একটু হয়তো ব্যথা পাইছে। দেখেন আমরা এখানে উঠে গেছি, এখানে উঠে সবাই দেখেন কত মানুষ কেয়ার করতেছে, ওরে বাবারে ভালোবাসা, খুবই কেয়ার করতেছে সবাই এখানে আছে। এখানে আমি পার্ক খাইতেছি, দাদা দেখে আবার তিনজন একসাথেই আছি, জাস্ট একটু আগে পিছে আর কি আছি। এখানে আমরা যাচ্ছি যেখান দিয়ে আপনার স্রোত মানে ঝর্ণার যে স্রোতটা যায় ওইখানে একটু দেখতে যাচ্ছি। এখানে খুবই সুন্দর একটি প্লেস আছে। আর আমার মাথার উপর দিয়ে যে এই যে আপনার এইগুলো পতাকাগুলো টানানো দেখতেছেন, এটা হলো তাদের বৌদ্ধরা যদি মারা যায় তাহলে 101টা এইগুলো আর কি দিয়ে এটা সাজানো হয়। আমি এখানে এই যে ঠান্ডা পানির মধ্যে আপনার ওই পাথর দিয়ে স্লিপ দেওয়ার চেষ্টা করতেছি। গাইড বললো যে এরকম করে দাও, এটা অনেক স্লিপ কাটবে, খুবই ভালো লাগবে। সো গাইড তো পারে না, আমি দিলাম। খুবই সুন্দর একটি প্লেস ছিল এখানে। গাইড আমাদেরকে হাই দিল, বললো হাই। গাইডটা হয়তো নেপালি, নেপালি না কোন দেশের বলতে পারলাম না, ইংলিশ হিন্দি সবই পারে দিই। সে পার্ক খাইতেছে, আমাদের সাথে একটু ঘোরাঘুরি করলো, অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, বললো এখানকার সবকিছু মানে ওই আর কি দেখাই দিচ্ছে। বাংলাদেশে যারা আছে তারা গাইড ছাড়া ওইখানে যাইতে পারবে না, সো গাইড তো দরকার হবেই। আমরা আবার এই অন্য একটি পয়েন্টে যাচ্ছি। এই পয়েন্টটা খুবই ভালো, মানে স্লিপ খাওয়ার জন্য, মানে স্লিপ দেওয়ার জন্য খুবই ভালো একটি জায়গা এটা। আমরা স্লিপের জন্য উপরে যাওয়ার চেষ্টা করতেছি। ভালো একটি জায়গা ছিল, হাঁটতেছি। আর নিচে রাস্তাঘাট কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ স্লিপি। সো যেই যদি যান অবশ্যই একটু কেয়ার করে যাবেন। এখানের কিন্তু রাস্তাঘাট কিন্তু খুবই স্লিপি থাকে। অবশ্যই আমরা কিন্তু জ্যাকেট টেকেট কিছু নিছিলাম না, পরে ওইখান থেকে ভাড়া করছি। জ্যাকেটটা আমি নিজে কিনা, জুতা মোজা এগুলা কিন্তু সব ভাড়া করা। জুতা 100 টাকা, মোজা 50 টাকা, মোট 150 টাকা লাগছিল আমাদের এটা ভাড়া করতে। ইন্ডিয়ান রুপিতে, ইন্ডিয়ান রুপি 150 রুপি লাগছিল আমাদের এটা আর কি ভাড়া করতে। আর এই যে গরুগুলা দেখতেছেন, এগুলা কিন্তু এগুলার উপরে উঠতে আপনার অনেক টাকা খরচ হয়, প্রায় 100 টাকা ছবি তোলার জন্য। সো এখান থেকে আবার একটু যাচ্ছি যে স্লিপ দেওয়ার জায়গা ভালো কোথায় যে দেওয়া যায়। গাইডের বলবো আপনার এখানে আসার দরকার নাই, আপনি যা এখানে বসেন, আমরা একটু আসতেছি। আমি আর দাদা এখানে উঠছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে যে বরফটা, দেখেন বরফটা কিন্তু কতটা সুন্দর সাদা ধবধবে সাদা হয়ে আছে। এখানে ওটা ট্রাই করতেছি আর আমি কিন্তু দাঁড়াইতে পারতেছি না, এত পিছলা ওইখানে। সো কষ্ট কষ্ট করে তো উঠলাম উপরের দিকে, একটু ওঠার চেষ্টা করলাম, একটু কথা টথা বললাম, কথা নাই একটু মিউট করে দিছি, কারণ একটু ব্যাড টাইপের কথা হয়ে গেছে, তো এর জন্য আর কি ফ্রেন্ডলি নিয়ে আর কি কথা বলছিলাম, এর জন্য মিউট করে দেওয়া হয়েছে। এক আপু দেখেন আমার দেখা দেখে উনি উপরে ওঠার চেষ্টা করতেছে। সো এখান থেকে দেখি অনেকজন স্লিপ দিচ্ছে। সো আমিও একটা স্লিপ দিলাম খুব জোরে, সরাসরি এসে লাগলাম এক আপুর কাছে যেয়ে লাগছে। আপু কিছু মাইন্ড করে নাই, তার ভাই তো খুব খুশি, কিরে আমার বোনের উপরে একজন এরকম ভাবে এসে পড়তেছে, কি খুশি দেখেন। আচ্ছা কিছু করার নাই। আর এটা কিন্তু এখানে খুবই স্বাভাবিক ব্যাপার যে আপনি স্লিপ দিয়ে কারো শরীরে মানে গায়ের উপরে যা গেছেন বা পায়ের উপরে গেছেন, এটা একবারে কিন্তু সিম্পলি বা স্বাভাবিক ব্যাপার। আর এগুলা কিন্তু মাইন্ডে নিয়ে আর কিছু নাই। সো স্বাভাবিক ব্যাপার, এটা হতেই পারে, এটা তো আর আপনার হাতের মধ্যে নাই যে এটা কিভাবে কেমনে কি করবেন। সো এখান থেকে আমরা চলে গেছি একটু উপরের দিকে। উপরের দিকে যেয়ে এখানে একটু ঘোরাঘুরি করতেছি। ঘোরাঘুরি করার পরে একটু মোমো টোমো খাইলাম। এখানে কিন্তু সরাসরি যে কি বলে এটাকে, অ্যালকোহল, সরাসরি এখানে কিন্তু অ্যালকোহল সেল করে, মানে অ্যালকোহল ওইখানকার বরফ উঠাই নিয়ে আপনার সরাসরি অ্যালকোহল মিক্স করে দিবে। সো সেগুলো আমরা অ্যাভয়েড করছি, সো সেগুলোর মধ্যে তো যাওয়ার কোনো দরকারই নেই।
যায়নি যে মোমো মোমো পাবে,
সো এখান থেকে খাওয়া দাওয়া করে একটু বের
বরফে পুরা সাদা। সো আজকের মতো বাই বাই, আমরা চলে যাচ্ছি এখন আমাদের গাইড সহ। হ্যাঁ আপনি কেমন চলে যাচ্ছি এখান থেকে, শিওর না জিরো পয়েন্ট যাবো কি যাবো না।
ধোঁয়া বাড়ায়, পুরা ধোঁয়া। चैनल नहीं है, चैनल नहीं है, वही है पेज है Asadullhel Galib Galib.